কৃষক তার পরিশ্রম ও যত্নে চাষ করা কলা ক্ষেতের পাশ থেকে সবগুলো কলা নষ্ট হয়ে যেতে দেখে হতাশ হয়ে যায়। বান্দর এসে তার ক্ষেত থেকে কলা ছিঁড়ে নিয়ে যায়। কৃষক তাদের দেখে কিছুই করতে পারেননি, কারণ বান্দরগুলো খুবই চঞ্চল ও দ্রুত। এতে তিনি খুব দুঃখিত হলেন এবং সিদ্ধান্ত নিলেন সরকারের কাছে অভিযোগ জানাবেন। তিনি একটি চিঠি লিখলেন যেখানে উল্লেখ করলেন, আমি কঠোর পরিশ্রম করে আমার কলা চাষ করেছি, কিন্তু কিছু বান্দর এসে আমার সমস্ত পরিশ্রম নষ্ট করেছে। আমার অসুবিধা বুঝুন এবং আমাকে সাহায্য করুন। এক গরু নদীর ধারে পানি খাচ্ছিল। এক দুষ্ট বানর গাছের উপর থেকে লাফ দিয়ে গরুর পিঠে চড়ে বসল। গরু বিরক্ত হয়ে মাথা ঝাঁকাল, কিন্তু বানর তখনও লাফালাফি করছে। হঠাৎ গরু জোরে ঝাঁকি দিল আর বানর সোজা নদীতে গিয়ে পড়ল। ঠান্ডা পানিতে পড়ে বানর কাঁপতে লাগল। গরু হাসতে হাসতে বলল, দুষ্টুমি সবসময় ভালো হয় না। একদিন এক গরু আর এক বানর বনে হাঁটছিল। বানর লাফিয়ে লাফিয়ে মজা করছিল আর গরু শান্তভাবে ঘাস খাচ্ছিল। হঠাৎ এক গর্তে পড়ে গেল বানর। গরু তাড়াতাড়ি নিজের লম্বা লেজ বাড়িয়ে বানরকে উঠতে সাহায্য করল। বানর কৃতজ্ঞ হয়ে বলল, তুমি আমার সত্যিকারের বন্ধু। এরপর থেকে তারা একসাথে খেলত, খেত আর বনের সবাইকে সাহায্য করত। একদিন বনে খাবারের অভাব দেখা দিল। গরু ঘাস খেয়ে কিছুটা চলতে পারছিল, কিন্তু বানর ফল না পেয়ে ক্ষুধার্ত হয়ে পড়ল। গরু বুঝতে পারল তার বন্ধুকে সাহায্য করতে হবে। সে এক লম্বা গাছের নিচে দাঁড়িয়ে রইল, যাতে বানর তার পিঠে উঠে ফল তুলতে পারে। বানর খুশি হয়ে ফল খেয়ে নিল আর কিছু ফল গরুর জন্যও ফেল। বন্ধুর জন্য ত্যাগ করা আসল ভালোবাসা। একটি গরু মাঠে প্রচুর পরিশ্রম করে এবং অনেক সময় ধরে আখ ক্ষেতের চাষ করে। তারপর সেই ক্ষেতে পানি দিতে থাকে। একদিন কিছু বানর এসে আখ ক্ষেত নষ্ট করে ফেলে। গরুটি বানরদের জন্য পুলিশের কাছে অভিযোগ করে। পুলিশের কাছে গরুটি সব ঘটনা খুলে বলে। তারপর পুলিশ বানরগুলোকে গ্রেফতার করে নিয়ে যায়। গরুটি এবার নিশ্চিন্তে থাকে।
একদিন বানর একটি কুয়োতে পড়ে যায়। সে সাহায্যের জন্য চিৎকার করে। শিয়াল এসে বলে, তুমি তো খুব চালাক, কুয়োয় নামলে কেন? বানর লজ্জায় মাথা নিচু করে। শিয়াল বলে, যা হওয়ার তা তো হয়েছে, এখন আমি দড়ি আনছি। কিন্তু শিয়াল আর ফিরে আসে না।
একদিন এক বানর আর এক গরু নদীর ধারে দেখা পেল। গরু বলল, আমি শক্তিশালী, আমি যা খুশি করতে পারি। বানর হেসে বলল, তাহলে গাছের উপরের ফল এনে দেখাও। গরু অনেক চেষ্টা করল, কিন্তু পারল না। বানর লাফিয়ে গাছে উঠে ফল এনে দিল। গরু বুঝল, কেবল শক্তি নয়, বুদ্ধিও প্রয়োজন।